নমস্কার বন্ধুরা, আমি পিডি। আজকে চলে এলাম ছাদে। আজকে আমি ছাদে কি করব সেই নিয়েই ভিডিও করতে চলেছি। বন্ধুরা দেখতে থাকুন আজকে আমি কি গাছের ভিডিও তৈরি করেছি। বন্ধুরা আপনারা যারা নতুন আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা আসুন দেখাই আমি আজকে কি করছি।
বন্ধুরা আবারও চলে এলাম ছাদে। এ সময় বৃষ্টি পড়েনি, বৃষ্টিটা বন্ধ আছে। ছাদে এসেছি বিকেলবেলা। তো এই জবা ফুল গাছগুলোতে একটু সার দেবো। দেখুন গাছগুলোয় এখন সেরকম ফুল ফোটেনি, তো কুঁড়ি আছে। তো বর্ষাকালে কিছু সারের প্রয়োজন, সেই সারগুলোই আর কি দিতে এসেছি বন্ধুরা। প্রথমেই দেখাচ্ছি যে গাছটিকে কি করছি, গোড়াগুলো আগে পরিষ্কার করে নেব, তারপরে কি সার দিচ্ছি দেখাবো।
বন্ধুরা আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওটি। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসুন বেশি দেরি না করে আরম্ভ করে দিচ্ছি।
এই আগাছাগুলোকে তুলে দিচ্ছি বন্ধুরা। এগুলো বর্ষায় সবসময়ই আগাছা হয় টবে, তো যখন তখন এরকম আগাছায় ভর্তি হয়ে যায়। আমি কদিন আগে পরিষ্কার করেছি, আবার এখন সার দিতে এসেছি, আবার তুলে দিচ্ছি। প্রায় পরিষ্কার করতে হয়, নালে মানে বন মতো হয়ে যায়, আগাছাগুলো সব সার খেয়ে নেয়। এইখানেও দেখুন এই গাছগুলো হয়েছে, পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে দিলাম। বন্ধুরা যেহেতু এখন বর্ষাকাল চলছে, আমি সর্ষে খোল পচিয়ে দেবো না, শুকনোও দেবো না, বৃষ্টির জলে ধুয়ে যাবে। আমি এগুলো নিয়ে এসেছি গোবর সার শুকনো করা, এগুলোই এখন দেবো। যত বৃষ্টি হবে তত এগুলো বাড়বে আর গাছের পুষ্টি বাড়বে। দেখুন এগুলো আমি এখন জবা গাছে দিয়ে যাব। এগুলো এরকমভাবে ছড়িয়ে দেবো টবে, এরকমভাবে কটা দিলেই এগুলো জল পেয়ে বাড়বে, বাড়লে গাছ খুব সুন্দর আরও কচি কচি পাতা বের হবে। বন্ধুরা এই এখানে দেখছেন এই যে ঘুঁটেও আমি কিনে রেখেছিলাম গাছে দেওয়ার জন্য, এগুলো মাঝে মাঝে ভিজিয়ে দিই। এগুলো এরকমভাবে ভেঙে ও দেয়া যাবে গাছে, এরকমভাবেও আপনারা দিতে পারেন, এখন যে কোনো গাছেই দিতে পারেন। আমি এই এখন জবা গাছে দিয়ে যাচ্ছি।
এই গাছগুলো সব গোড়া পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। এই যে দেখুন মোটামুটি গোড়া সব পরিষ্কার করে নিয়েছি। এবার সবেতেই এই গোবর সার আমি দিয়ে যাচ্ছি আর কি, সবেতেই দিয়ে দেবো এরকম করে করে। বন্ধুরা এই ফুরুষ ফুলগুলোতে কদিন আগে দিয়েছিলাম, দেখিয়েছি, এই যে গোড়ায় দেয়া আছে দেখুন, এগুলো সব দিয়েছিলাম। আর এখন দেবো পাশে একটা এই যে করবি ফুলে কুঁড়ি এসেছে দেখুন গাছটাতে, এই গাছটা দেবো একটু, এর গোড়াতে একটু এই জৈব সার দিয়ে যাচ্ছি, দেখুন দিয়ে দিলাম। বন্ধুরা সব গাছই দেয়া হয়ে গেল, এই যে দেখাচ্ছি গোড়ায় দেয়া আছে দেখুন, সব গাছেই দেয়া হয়ে গেল। এখন এদিকে ধুতরা ফুল গাছগুলো কীরকম হয়ে গেছে দেখুন, এগুলো সব কেটে ফেলে দেব, রাখবো না এর থেকে, কারণ এই গাছগুলোতে হবে, সেগুলো সব কেটে দেবো এক্ষুনি। এইগুলো সব কেটে দিচ্ছি, এই যে প্রচুর শক্ত হয়ে আছে, কেটে দিচ্ছি বন্ধুরা, নাহলে অন্য গাছে চলে যাবে। গোড়াটা রাখবো যদি বাঁচে হবে, নাহলে আবার নতুন গাছ নিয়ে আসতে হবে। এগুলো কেটে একবারে এখানে রাখবো না, একদম ফেলে দেবো পুকুরে। আমাদের পাশেই পুকুর আছে, জলেতেই ফেলে দিচ্ছি। এই আগাছাগুলো তুলেছি বন্ধুরা, ছাদটা অনেক ফুল পড়েছে, একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি মোটামুটি। তারপরে আবার পরে এসে করবো, এখন বর্ষাকাল, একটু মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হয়, নাহলে জল বসে। এই যে এত আগাছা হয়েছে বন্ধুরা, দেখাই। এই সাইডে পুঁই শাক গাছ আছে, এই যে অনেকবার কেটে নিয়েছি, কাটার পরে এরকম গ্যাঁজ হয়েছে। আর এখানে করোলা গাছ হয়েছে, দেখুন একটা করোলা হয়ে আছে, আর গাছটা কত বড় হয়েছে দেখুন। এখানেও ছোট ছোট ধরেছে সব।
বন্ধুরা, এই টবগুলো এই সাইডে করে দিলাম, এই গাছগুলো সব ছেঁটে দিয়ে ওইদিকে করে দিলাম, এরকমভাবে রাখলাম। আর এখানে পান গাছ আছে বন্ধুরা, এই গাছটাকে এখনও ঠিক করা হয়নি, অনেক গাছ হয়েছে, এটাকে ঠিক করব। এটা কুলপো শাক গাছ, এটা তুলসী গাছ, লেমন তুলসী। আর এখানে জবা গাছ আছে, ওখানে মিলি গাছ আছে। এই ছাদটা ছোট্ট ছাদে এরকমভাবেই গাছপালা আছে আর কি। এটা হচ্ছে একাঙ্কি গাছ, যে মাছের চার হয় মাছ ধরায়, সেই একাঙ্কি গাছ টবে বসানো আছে। বন্ধুরা, আমার ছাদে তো প্রচুর গাছ হয়ে আছে, দেখুন বন মতো হয়ে গেছে একদম। কততে ছেঁটেছি আগে দেখিয়েছি। কিছু গাছ একটু সাজিয়ে দেবো, আজকে ঘরে আছি, করতে এসেছি। এই গাছগুলো ওই সাইডে করব, পরিষ্কার করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, মোটামুটি গাছ সরিয়ে সাজিয়ে দিয়েছি, তবে এই গাছটা আমার নিয়ে যেতে পারবো না বন্ধুরা, প্রচুর ভারী। এরকমভাবে সাজিয়ে দিলাম, সন্ধে হয়ে এসেছে, মোটামুটি এদিকটা এরকমভাবে করা হয়ে গেছে, এখনও কিছু কাজ বাকি আছে। বন্ধুরা, চাঁদ উঠে গেছে, সন্ধে হয়ে গেছে মোটামুটি, দেখুন চারিদিকে সন্ধে নেমে গেছে। দেখুন বাদুড় যাচ্ছে, দেখুন চাঁদ উঠে গেছে আর বাদুড় যাচ্ছে, দেখুন এই যে বাদুড়, এরাও বেরিয়ে পড়েছে সন্ধে হতে। এবার আমিও চলে যাব, মোটামুটি সন্ধে হয়ে গেছে।